এক জঙ্গলে বাস করত এক বাঘ। সে ছিল খুবই ক্ষুধার্ত। সে সারাদিন জঙ্গলে পশু পাখি শিকার করেই খেত। সে একদিন শিকারের আশায় এদিক ওদিক ঘুরছিল, কিন্তু কোথাও কোনো শিকার সে পাচ্ছিল না। এইভাবেই সে ঘুরতে ঘুরতে একটি খাঁচার সামনে চলে আসে এবং সে ভাবে হয়তো খাঁচার ভিতর কোনো খাবার আছে। এই ভেবে সে খাঁচার ভিতরে ঢুকে পড়ে এবং সঙ্গে সঙ্গেই সেই খাঁচার দরজাটা বন্ধ হয়ে যায়। তারপরে বাঘটি অনেক চেষ্টা করে সে খাঁচার থেকে বেরোবার, কিন্তু কোনোভাবেই সে খাঁচা থেকে বের হতে পারছিল না। এইভাবে চেষ্টা করতে করতে খাঁচার ভিতরে তার আরও দুদিন কেটে যায়, কিন্তু সে তবুও কোনোভাবেই বেরোতে পারে না।
আর মনে হয় খাঁচা থেকে বাড়াতে পারবো না, এবার ওই খাঁচার ভিতরেই মারা যাব। কেউ তো আসছেও না।
যাই, তাড়াতাড়ি বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেল।
ওই যে একজন আসছে মনে হচ্ছে, ওকেই ডাকি, দেখি আমাকে খাঁচা থেকে বার করে দেয় কিনা। দেখি ওকেই ডাকি। ও ভাই, ও ভাই, একটু এদিকে আসো না।
কে ডাকছে? কই কাউকে তো দেখছি না।
এই যে আমি খাঁচার ভিতরে বন্দি হয়ে আছি।
ওরে বাবা, এ তো বাঘ যে খাঁচার ভিতরে বন্দি হয়ে আছে। যাই তাহলে আগেই যাই। হ্যাঁ, কি বলবে বলো, আমার এমনি অনেক দেরি হয়ে গিয়েছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে আবার।
ও ভাই, খাঁচার দরজাটা একটু খুলে দাও না, আমি দুদিন ধরে এখানে বন্দি হয়ে আছি।
ওরে বাপ রে, না না, আমি পারবো না খুলে দিতে। খুলে দিলেই তো তুমি বাইরে এসে আমাকে খেয়ে ফেলবে তখন।
না না ভাই, আমি তোমার কিচ্ছু বলবো না, তুমি এখান থেকে আমাকে বার করে দাও।
না না, তোমার বার করলেই তো তুমি আমাকে খেয়ে ফেলবে।
দেখো ভাই, তোমার কিসের ভয়? আমি তো মাংসই খাই না, তাহলে তোমাকে আমি কি করে খাবো বলো?
না না বাপু, আমি পারবো না।
দেখো ভাই, আমি ঘাস পাতা খাই, আমি মাংস খাই না, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমায় কিচ্ছু বলবো না।
ঠিক আছে, আমি তাহলে তোমায় বিশ্বাস করে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমায় ছেড়ে দাও, আমি তোমায় কিচ্ছু বলবো না।
বাঘ ভাই, তাহলে তুমি এবারে বেরিয়ে এসো।
দুদিন পর খাঁচা থেকে বাইরে বেরোলাম।
বাঘ ভাই, এবার তাহলে তুমি তোমার খাবারের সন্ধানে যাও, আমি চললাম।
কি রে, কোথায় যাচ্ছিস? এদিকে শোন।
কি হলো ব্যাপারটা? বাঘ আমায় ডাকলো কেন আবার? কি হলো বাঘ ভাই, আবার তুমি আমাকে দাঁড়াতে বললে কেন?
দাঁড়াতে বলেছি তার কারণ এবার তোকে আমি খাবো।
কেন বাঘ ভাই, তুমি যে আমায় খাবে না বললে?
সে তো আমি বলেছিলাম খাঁচার থেকে বার হবার জন্যে। আয় এবার তোকে খাই। অনেকদিন না খেয়ে আছি, আজ তোকে ভালো করেই খাবো, আয়।
কিন্তু আমি তোমাকে খাঁচার থেকে বার করলাম আর তুমি আমাকে খাবে বলছো, এটা তুমি অন্যায় করছো না বাঘ ভাই?
কিসের অন্যায়? আমি তো কোনো অন্যায় করছি না। আমার খিদে লেগেছে তাই আমি তোমায় খাবো।
ঠিক আছে, তাহলে ওই একটা ছাগল আসছে, ওকেই জিজ্ঞাসা করে দেখো যে তুমি অন্যায় করছো কি না। ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। ও ছাগল ভাইয়া, ও ছাগল ভাইয়া, একটু এদিকে শোনো শোনো। হ্যাঁ ভাই, আসছি আসছি, দাঁড়াও। হ্যাঁ ভাই বলো কি হয়েছে? দেখো ভাই, এই বাঘটা খাঁচার ভেতর বন্দি ছিল, আমি একে মুক্ত করে দিয়েছি, এ এখন আমাকে খাবে বলছে, তাহলে কি এটা ঠিক করছে? দেখো ভাইয়া, আমরাও তো তোমাদের অনেক কিছু দিই, বাচ্চা দিই, দুধ দিই, কত কিছু দিই, তবু তো তোমরা আমাকে খেয়ে ফেলো। তার বেলায় দেখো বাঘ ভাইয়া, তুমি যদি মানুষটাকে খেয়ে ফেলো তোমার কোনো অন্যায় হবে না। আমি চললাম।
আয় এবার তোকে খাই শান্তি করে। আয় আয় তাড়াতাড়ি আয়, আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি আয়।
দেখো বাঘ ভাইয়া, আমি তো তোমারই উপকার করলাম বলো, তবু তুমি আমায় খেয়ে ফেলবে? দেখো তুমি আমায় খেও না, আমায় তুমি ছেড়ে দাও বাঘ ভাইয়া।
এই বললাম না আমার প্রচন্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি আয়।
দেখো বাঘ ভাইয়া, তুমি খুব অন্যায় করছো।
না না, বললাম না আমি কোনো অন্যায় করছি না, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে বাঘ ভাইয়া, তাহলে তুমি এই গাছটাকে জিজ্ঞাসা করে দেখো যে তুমি অন্যায় করছো কি না।
ঠিক আছে ঠিক আছে, নে, তাহলে তুই জিজ্ঞাসা কর, কিন্তু তাড়াতাড়ি, আমার প্রচন্ড খিদে পেয়েছে।
এই যে গাছ ভাই, তুমি তো প্রথম থেকেই সব কিছু দেখলে, তাহলে এবার তুমিই বলো, বাঘ যে আমাকে খাবো বলছে, এটা কি বাঘ অন্যায় করছে না বলো?
হ্যাঁ হ্যাঁ, আমি সবই প্রথম থেকে দেখলাম, কিন্তু আমরাও তো তোমাদের গাছের পাতা দিই, ডাল দিই, কাঠ দিই, এমনকি অক্সিজেন পর্যন্ত দিই। আমাদের জন্যই তো বৃষ্টি হয়, তবু তো তোমরা আমাদের কেটে ফেলো। তাই বাঘ ভাই, তুমি যদি ওকে খেয়ে ফেলো তোমার কোনো অন্যায় হবে না, তুমি ওকে খেয়েই ফেলো।
না না বাঘ ভাই, না না বাঘ ভাই, আমার খেও না, বাঘ ভাই আমার খেও না।
আয় আয় আয়, অনেক দেরি হয়ে গিয়েছে, এবার তোকে আমি একটু শান্তি করে খাই।
এই শেষবার ভাই, এই শেষবার, ওই একটা শেয়াল আসছে, ওকেই জিজ্ঞাসা করে দেখি যে তুমি অন্যায় করছো কিনা।
না না না, আর কাউকে জিজ্ঞাসা করা হবে না, এবার তোকে খাবো।
না না বাঘ ভাই, না না বাঘ ভাই, এই শেষবার, এই শেষবার।
ঠিক আছে, তবে এটাই শেষ সুযোগ। তবে এবার আমি শিয়াল ভাইকে জিজ্ঞাসা করব।
ঠিক আছে ভাই, তাই হবে।
ও শিয়াল ভাই, একটু দিকে আসো না।
হ্যাঁ হ্যাঁ আসছি, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ ভাই বলো।
দেখো ভাই, আমি এই খাঁচাটার ভিতরে আটকা পড়েছিলাম, আর এই মানুষটা এই পথ দিয়ে যাচ্ছে।
ভালো তো, তা কি হয়েছে?
তো এই মানুষটা আমাকে খাঁচার থেকে বার করেছে। এখন আমার খিদে পেয়েছে, আমি মানুষটাকে খেতে চাই। আমার কি কোনো অন্যায় হবে?
ও, এই মানুষটা ছিল খাঁচার ভিতরে আর তুমি এখান দিয়ে যাচ্ছিলে, তাই তো?
না না, আমি ছিলাম খাঁচার ভিতরে আর মানুষটা এখান দিয়ে যাচ্ছিল।
না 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 না, তাই নাকি?
ওই তো, তুমি ছিলে খাঁচার ভিতরে আর তুমি এখান দিয়ে যাচ্ছিলে।
না না শিয়াল ভাই, আমি ছিলাম খাঁচার ভিতরে আর মানুষটা ছিল বাইরে।
না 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 না।
তোমরা কে কোথায় ছিলে আমি কিচ্ছু বুঝতে পারছি না। ওর থেকে ভালো হবে তোমরা কে কোথায় ছিলে আমাকে দেখাও, সব থেকে ভালো হবে।
ও মাই গড!
ঠিক আছে, আমি খাঁচার ভিতরে ঢুকছি আর তুমি এখান দিয়ে হেঁটে যাও।
টয় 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 toy.
মানুষ ভাই, এবার তুমি খাঁচাটা বন্ধ করে দিয়ে যেভাবে যাচ্ছিলে সেভাবে যাও, আমি দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাই করছি, তুমি দেখো শিয়াল ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক এইভাবেই যাচ্ছিল।
ঠিক আছে বাঘ ভাই, তাহলে তুমি যেখানে ছিলে সেখানেই থাকো, আমরা চললাম।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না যেও না যেও না, খুলে দিয়ে যাও, যেও না।
বুঝলে ভাই, কখনো না জেনে না বুঝে কাউকে এভাবে সাহায্য করতে নেই। হ্যাঁ শিয়াল ভাই, তোমার জন্য বাড়ি ফিরতে হচ্ছি, নাহলে তো বাঘে আমাকে খেয়েই ফেলতো।